শরীরের পশম খাড়ায় যেতেছে গা, খোদার কসম। এই যে আল্লাহ দোয়া কবুল করে ফেলাইছে, আল্লাহ কেমনে কেমনে জানি এর দোয়া কবুল করে ফেলাইছে। আনএক্সপেক্টেড, সিরিয়াসলি, টোটালি এই পুরা বিষয়টা আমার কাছে অলৌকিক লাগতেছে। আমি কি মনে করে জানি এক্সট্রা খাবার নিছি, মানে এইটা ভাই ভাই যে এরকম কাউকে আমি দিব, খাওয়াবো, এমন টাইমে আমি এই জায়গাটায় আয়া দিই যে উনি যেরকম 300 ফিটের মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। তাহলে এটা আল্লাহ ব্যবস্থা করে দিছে না? আমি সকালে গেছি নাস্তা করতে, সকালে গেছি নাস্তা করতে, কি মনে করে জানি মনে হলো যে আমি কারোর লেগে নিয়ে যাই। আচ্ছা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, দানা পানি। আমার না শরীরের পশম খাড়ায় যেতেছে গা, খোদার কসম। এই আপনার দেশে বাসা কোথায়? ভোলায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার কাছে খুব সুন্দর মজার খাবার আছে, খাবেন? খাবার আছে আমার কাছে। আমি এই জায়গায়, আপনি এই জায়গায় খাবেন? বাসায় যেয়ে খাবেন? না, এই যে এটার মধ্যে খুব মজার খাবার আছে, এটা আপনার জন্যই মনে হয় আল্লাহ তাআলা ব্যবস্থা করে পাঠায় দিছে আমার মাধ্যমে। হ্যাঁ, বই এই জায়গায় কিসে আমনের পোলায় মাদ্রাসায় পড়ে? হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় থাকেন কোথায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনি এরকম একটা জায়গায় বসছেন, আমি তো এদিকে যাওয়ার সময় দিয়ে আপনি এই জায়গায় বসা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন। <laughs> না শুনেন, বিষয়টা না আমার কাছে কেমন জানি মানে আধ্যাত্মিক লাগতেছে। আমি সকালে গেছি নাস্তা করতে, বুঝছেন? শুনেন আমার কথা মনোযোগ দিয়ে শুনেন। আমি সকালে নাস্তা করতে গেছি, তো কি মনে করে জানি মাথায় আসলো যে আমি এক্সট্রা খাবার নিয়ে যাই, রাস্তায় কাউকে গরিব দুঃখী কাউকে পেলে আমি দিব। তো আমি এই উদ্দেশ্যে আসছি। এদিকে আমার এক সাথে এক বন্ধু আছিল, ওরে পাঠাই দিছে, হয়ে গেছে গা। তো আমি এই পর্যন্ত আয়া দিই যে আপনি এই জায়গাটায় বসে এরকম করতেছেন, মোনাজাত করতেছেন। পরে আমি <laughs> ভাবলাম যে এটা আমি ক্যামেরার মাধ্যমে ফুটাই তুলি, ওই জায়গায় দাঁড়ায়া সেট কইরা পরে যেমন আইলাম। <laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে কি কম ওই জায়গায়। হ্যাঁ, আপনার দোয়া যে আল্লাহ কবুল করছে, এটা এই যে প্রমাণ, এটা প্রমাণ। <laughs> আমি উসিলা ছিলাম, আল্লাহ তাআলা আমার দ্বারা আপনার কাছে পাঠায় দিছে। এটাকেই বললে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। জি জি।
আমি 5000, 2000, 3,000 টাকা ম্যানেজ করতে পারি, কোনো ব্যবসার লাইন করতে পারি না।
আল্লাহ তাআলা আপনার সবকিছু সহজ করে দেবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে চান, এই যে চাইছেন না, এই যে আপনার প্যাডে হয়তো বা ক্ষুধা মন থেকে চাইছেন, এই যে আল্লাহ বাড়ায় দিছে আমারে, তো এরকম আল্লাহর কাছে চান, দেখবেন ব্যবস্থা করে ফালাইবো।
আল্লাহ
আরে কি কমু, আমার পুরা বিষয়টা, মানে আমি বিগত 2টা বছর যাবৎ ভিডিও মেক করি, তো সবাই জানো, মোটামুটি জানো, স্ক্রিপ্টেড বলতে কিছুই নাই আমার মধ্যে। তো আজকে আমি বিগত 2 বছর যাবৎ যতগুলা ভিডিও মেক করছি, যত টাইপেরই, আজকের ভিডিওটা স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। মানে টোটাল বিষয়টাই, মানে এরকম আদগা মনে মনে বিষয়টা আসা, আমি এক্সট্রা খাবার নিয়ে যাই কাউকে দিব, এই জায়গাটাতে এসে এরকম একটা পরিবেশে এমন একটা জায়গায় উনি বসে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আর আমার চোখে পড়া যায়, এরপরে আমি ওই যে ওনাকে দিলাম যেটা দেওয়ার। মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমাদের সবাইকে হেদায়েত দান করে দেন। কত পাপ করি, পাপে আর পাপ, কত পাপ করি, পাপ আর পাপ। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। এর বিষয়টা আমার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে, সারা জীবন মনে থাকবে এই বিষয়টা। মানে কি বলবো, May Allah save us, may Allah protect us. আমার কাছে তো এরকম ভাঙটি টাকা পয়সা নাই। এই যে দেখি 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 দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে আসলে বিষয়টা আমার কাছে নাই, একদমই নাই, একদম এমটি, একদম এমটি। এটা রাখেন মুরব্বী, এটা রাখেন। হ্যাঁ, হয়তোবা আল্লাহ তাআলা আপনার সাথে আমার আবার দেখা করায় দিবে, ভালো কিছু আছে ইনশাল্লাহ। <laughs> জি
1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা আমি আল্লাহর কাছে চাই।
চান না, এই তো দেয়, এর কাছে তো চাইতে হইব। <laughs> হ্যাঁ
ইমাম সাহেব ভাই বলছে যা দরকার শুক্রবার দিন আমার নামাজের টাইম 12টা, 12:30 আজান দিবা, 1টা বাজে বয়ান শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে তো দোয়া এমনি কবুল হয়।
আমি এই আয়া বলছি খোলামেলা আকাশের ভিতরে ফেরেশতারা যে মিলাইছে আমি জানি না, আল্লাহ যেন সুস্থ রাখে দিলে
জি জি, <laughs> আমি জাস্ট উসিলা মুরব্বী, আমি উসিলা, এটা আল্লাহ তাআলাই পাঠায় দিয়েছে আমাকে।
আল্লাহ যেন তোমারে, হ্যাঁ এটা এটা দোয়া এখন পৌঁছে যাবে ইনশাল্লাহ।
দোয়া করবেন। হ্যাঁ, এরপর অনেক রোদ, একটু ছায়ার মধ্যে যান, ভালো হবে।
না আমি ওই করলাম না 12টা, 12:30 বাজবে, আমি আজান দিলে বাজবো।
জি জি, 12:30 পর্যন্ত আপনি এখানে থাকবেন, পরে নামাজে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু বারকাত।
ও কিছু বলার নেই। জি মুরব্বী, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বললাম না ওইটাই, কসম আল্লাহর, এই আজকের এই ভিডিওটা সারা জীবন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর ওই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, ওই যে বয়ে আছে, হ্যাঁ এই পাড়ায় দিছে আমারে। আমি আল্লাহ তাআলা এর মনের আশা পূরণ করুক, আর আল্লাহ তাআলা যেন এরে সহি সালামতে রাখুক, আর আল্লাহ তাআলা যেন ওনাকে সহি সালামতে রাখে। আল্লাহ ওনার মনের আশাগুলা পূরণ করেন, সাথে সাথে আমাদের সবার মনের আশা পূরণ করে দেন, আর আমাদের সবাইকে মসজিদমুখী করে দেন। জি <laughs> জি জি, বেশি বেশি দোয়া মুরব্বী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি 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 জি। আসলে এই ভিডিওটা থেকে আমি জাস্ট এটাই শিখলাম আর এটাই বলবো, সেটা হচ্ছে আল্লাহর কাছে মন থেকে চাইলে এই ব্যবস্থা করে, এই দিবে, সেটা তুমি যেটাই হোক যাই চাইবা। এই যে প্রমাণ, আমি নিজেও এরকম জীবন অনেক প্রমাণ পাইছি। তো আজকে একদম চাক্ষুষ আরেকটা প্রমাণ পাইলাম, দেখলাম, বুঝলাম। আসলে এটাই, সব কিছু আল্লাহর কাছেই চাইতে হবে, মন থেকে চাইতে হবে। মন থেকে চাইলে, মোনাজাত ধরলে এক খালি হাতে ফেরায় না, বুঝতে পারছো? তো কাজেই আমরা বেশি বেশি আল্লাহর কাছেই চাবো, আর আল্লাহ তাআলা যেটাই দিবে সেটাতে আমরা নারাজ না হই। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট বিপদ দেয়, এই বিপদ দেয় কেন জানো? বড় বড় বিপদ কাটায়া দেওয়ার জন্য, ঠিক আছে? তারপরে যে আল্লাহ তাআলা আমাদের রোগ দেয়, এটাতে শুকরিয়া আদায় করা উচিত। কেন জানো? এই রোগের ধারা আল্লাহ তাআলা ছোট ছোট আমাদের ছোট ছোট গুনাহ মাফ করে দেয়। তো এই কারণেই বললাম, ওই যে <laughs> উপরে বসে আছে উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমার এই ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে। আনএক্সপেক্টেডভাবে ঘটে গেছে তো, ঠিক আছে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দোয়া চাই, দোয়া রইল। আল্লাহ হাফেজ।